মধ্যরাতে তারা যেন আলো হয়ে ফুটে উঠেছিল মঞ্চে। বাংলাদেশের মেয়েরা এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে লিখেছে দেশের ফুটবলের নতুন গল্প। বাফুফের সংবর্ধনা অনুষ্ঠানে ছিল সেই অর্জনের উদযাপন। রাত তখন প্রায় 3টা, ক্লান্ত শরীর, লম্বা ভ্রমণ, পেছনে ফেলে এসেছেন মিয়ানমার হয়ে থাইল্যান্ড, তারপর ঢাকা। কিন্তু সেই ক্লান্তি উধাও যখন কানে আসে ভক্তদের চিৎকার। জায়ান্ট স্ক্রিনে ভেসে ওঠে নিজেদের দুর্দান্ত সব পারফরমেন্স। অপেক্ষমান সে মেয়েরাই বদলে দিয়েছেন বাংলাদেশ নারী ফুটবলের ইতিহাস। হাতিরঝিলের অ্যাম্ফিথিয়েটার তখন কানায় কানায় পূর্ণ। আলোর বন্যায় উদ্ভাসিত মঞ্চে হাজির হন ইতিহাস গড়া নারী ফুটবলাররা। সংবর্ধনা অনুষ্ঠান শুরু হয় রাত 3টা 8 মিনিটে। শুরুতেই ফুলেল শুভেচ্ছা আর অভিনন্দন। বক্তব্য দেন জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম। বলেন, বাংলাদেশের মানুষ যে ফুটবলকে কতটা ভালোবাসে তা আজ আবারও প্রমাণিত হলো। অধিনায়ক আফিদা আর গোলদাতা ঋতুপর্ণার চোখে মুখে তখন আবেগ। মঞ্চে দাঁড়িয়ে ঋতুপর্ণা বলেন, ফুটবল কোনো একক খেলা নয়, আমরা জানি কিভাবে দল হয়ে লড়াই করতে হয়। শুধু এশিয়া নয়, আমরা বিশ্বমঞ্চেও যেতে চাই। এই মুহূর্তটা কখনো ভুলব না। আমাদের পাশে থাকুন, যেন আরও ভালো কিছু দিতে পারি বাংলাদেশকে। দলের এই অভাবনীয় সাফল্যের কৃতিত্ব দিয়েছেন কোচ পিটার বাটলারও। আবেগঘন বক্তব্যে নারী ফুটবলের এই হেডমাস্টার বলেন, এই মেয়েরা না থাকলে এখানে আসা সম্ভব হতো না। 9 থেকে 12 সপ্তাহ কঠোর পরিশ্রম করেছে তারা, তাদের জন্য আমি গর্বিত। বাফুফে সভাপতি তাবিথ আউয়াল তো জানিয়ে দিলেন, এটা শুধু ইতিহাস নয়, মানসিকতা বদলানোর যাত্রাও। আমাদের নতুন লক্ষ্য মিশন অস্ট্রেলিয়া। স্বপ্নটা এখন শুধু জাতীয় নয়, এটা বিশ্বমঞ্চের।